আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু টমাটো বা বিলাতির জাত সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনারা আগাম শীতকালে চাষ করতে পারবেন। অর্থাৎ এই সময় থেকে আপনারা বীজ ফেলে চারা বানাতে পারবেন এবং সেই চারা মূল জমিতে রোপণ করতে পারবেন। তো চলুন সেই জাতগুলো সম্পর্কে জেনে নিই এবং কোন কোন ধরনের টমাটো এই সময়ের জন্য উপযুক্ত সেগুলো আপনারাও জেনে নিন, কারণ টমাটো চাষের জন্য জাত নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমটি হলো যে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা চাষ সংক্রান্ত বা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে থাকবেন এবং কোন টাইমে কোন ঔষধ কোন রোগের জন্য ব্যবহার করবেন সেগুলো আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। একই সাথে আমরা এখান থেকে বীজও হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার যে চাষের জন্য যে বীজটা আপনারা লাগাবেন বা রোপণ করবেন সেটাও কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে দেখানো প্রত্যেকটি বীজ ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা ইন্ডিয়া থেকে দেখছেন এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যদি আপনারা ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ থেকে দেখছেন তাহলে কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বীজ আপনারা বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেটা ইন্ডিয়া হোক অথবা বাংলাদেশ। তো চলুন এবার মেন টপিকে যাওয়া যাক, অর্থাৎ এই আগাম শীতের সময় কোন টমাটোর চাষ করবেন সেগুলো আপনারা জেনে নিন। আমাদের এখানে দেখুন কিন্তু বিভিন্ন কোম্পানির টমাটোর বীজ রয়েছে। তো সমস্ত বীজগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। দেখুন অনেক ধরনের টমাটোর বীজ রাখা আছে এবং যার মধ্যে গোল, লম্বা, ডিম্বাকার সমস্ত টমাটো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে আমি জানাবো আপনাদেরকে যে কোন টমাটোটা কোন সময়ের জন্য বেস্ট আর কোনটা এখন চাষ করার জন্য উপযুক্ত হবে। তো এক মাথা থেকে আমি শুরু করি। যদি আমি সর্বপ্রথম দেখাই, এখানে দেখুন ইউকে এগ্রিয়ান সিডসের কার্গিল বলে যে টমাটোটা রয়েছে ওটা গোল সাইজের, গোল সেগমেন্টের, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটে ছবি দেওয়াই রয়েছে এবং এটা এখন থেকে কিন্তু বীজ বপন করতে পারবেন এবং চারা রেডি করে জমিতে দিতে পারবেন। তো এই সময় এই টমাটোর যতগুলো জাত দেখাবো সবগুলোই চাষ করতে পারেন, তার কারণ যেহেতু এই সময়ের জন্যই ভিডিওটি বানানো হচ্ছে তার জন্য এখনের উপযুক্ত বীজগুলোই আপনাদেরকে আমি দেখাবো। দ্বিতীয় যেটা দেখাবো সেটা হচ্ছে ন হাজার তিন, ইন্দ্রাজাদেনের ন হাজার তিন, আপনারা তো অনেকেই নাম শুনেছেন। তো এটাও কিন্তু আপনারা করতে পারেন, এটাও গোল সেগমেন্টের মধ্যে আপনারা এই সময় করতে পারেন এবং এটার ছাল বেশ পুরু হয়, তার জন্য এটা আপনাদের জন্য খুব ভালো একটা টমাটোর জাত। তাছাড়া তৃতীয় নম্বরে রয়েছে আমাদের ইউনাইটেড জেনেটিক্সের মাস্টার। তো এটা অনেক কৃষক কিন্তু চাষ করেছে এবং অনেকেই আমার কাছে অর্ডার দিচ্ছে বা অনেকেই নিয়েছিল, গত বছরও নিয়েছিল আর এবছরও অনেকেই নিয়ে নিয়েছে, অলরেডি চারা ফেলা শুরু করে দিয়েছে। এটাও খুব ভালো একটা জাতের টমাটো। চার তারপর হচ্ছে যেটা sahho thirty-two fifty-one, তো এটা তো সারা বছরই চাষ করা যায়, আমার বলার কিছু নেই, এটা সব সময় চলে, বিভিন্ন সময় কৃষকেরা বিভিন্ন ওয়েদারের সঙ্গে এটা কিন্তু ম্যাচ করে যায়, তার জন্য এটার চাহিদা সবসময়ই থাকে। এবং আরেকটা রয়েছে পাঁচ হাজার পাঁচ, এটাও কিন্তু গোল্ড সেগমেন্টের টমাটো, এটাও আপনারা এই সময়ের জন্য উপযুক্ত হিসাবে চাষ করতে পারেন। নেক্সট যে ভ্যারাইটিটা রয়েছে এটা কিন্তু লম্বাটে বা ডিম্বাকৃতি, তো এটা হচ্ছে ইউনাইটেড জেনেটিক্সের বিজয় একশো এক, এটাও আপনারা এই সময়ের জন্য চাষ করতে পারবেন। নেক্সট আরও একটা যেটা রয়েছে সেমিনিস বা বায়ার কোম্পানির সকসম, তো এটার চাহিদা আপনাদের তো বলার নেই কতটা চাহিদা থাকে এটার। সকসম এবং অভিলাষ এই দুটো কিন্তু প্রতি বছরই মারাত্মক চাহিদা থাকে এবং অবশেষে গিয়ে পাওয়াও যায় না, শেষে এগুলো আউট অফ স্টক হয়ে যায়। তো এখানে দেখুন আমাদের এখান থেকে কিন্তু এখন বীজ এখানে যেগুলো দেখালাম সবগুলোই অ্যাভেলেবেল আছে এবং সবগুলোই বাড়িতে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। টমাটো চাষ সম্পর্কে আমি যদিও অতটা অভিজ্ঞ নই, তার কারণ আমি নিজে টমাটোর চাষ করি না, অথবা আমার এখানে যে লোকালে টমাটোর চাষটা খুব একটা বেশি হয় না, এই কারণে টমাটোর দিকে আমি অতটা অভিজ্ঞও নই। যেহেতু আমি অভিজ্ঞ নই তার জন্য এটার সম্পর্কে আমি বেশি কিছু বলতেও চাই না, বা এটার চাষ পদ্ধতি বা আদার্স ট্রিটমেন্ট কিন্তু আমি ইউটিউবে আপলোড করি না। তো তারপরেও যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। বাকি আজকে যে বীজগুলো দেখালাম বা যে ভ্যারাইটিগুলো দেখালাম এগুলো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের এখান থেকে। এগুলো কালেক্ট করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করুন এবং বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। বাকি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।